আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে ফানা চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি আপনাকে কাউসার দান করেছি। আল্লাহ আমাদের নবীকে উদ্দেশ্য করে বলতেছেন, আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কাজেই আপনি নিজের রবের জন্য নামাজ পড়ুন এবং কোরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় আপনার দুশমনই শিকড় কাটা। সাদাকাল্লাহুল আযীম। সূরার শেষের দিকে একবারে অবতার সম্পর্কে বলা হয়েছে, অর্থাৎ শিকড় কাটা। শিকড় কাটা বলতে তখন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবাই অবতার বলতো। অর্থাৎ এটা যদি সংক্ষেপে বুঝাতে চাই, যে কোনো প্রতিষ্ঠা বা শক্তিমাত্রা লাভ করতে পারে না এরম লক্ষ্য অবতার বলতো তৎকালীন, অথবা তার পরিণাম ভালো নয় এমন লক্ষ্য অবতার বলতো। ব্যর্থকাম ব্যক্তিকেও অবতার বলা হয়। যে ব্যক্তির কোনো উপকার ও কল্যাণের আশা নেই এবং যার সাফল্যের সব আশা নির্মূল হয়ে গেছে তাকেও অবতার বলে। যার কোনো ছেলে সন্তান নেই অথবা হয়ে মারা গেছে তার ব্যাপারেও অবতার শব্দ ব্যবহার করা হয়ে থাকে, কারণ তার বর্তমানে তার নাম নেবার মতো কেউ থাকে না এবং মারা যাবার পর তার নাম নিশানা মুছে যায়। প্রায় সমস্ত অর্থেই কোরাইশেরা কোরাইশ কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবতার বলতো। তার জবাবে আল্লাহ বলেন, হে নবী, আপনি অবতার নও, বরং আপনার এই শত্রুরাই অবতার, অর্থাৎ শিকড় কাটা, তাদের কোনো শিকড়ে থাকবে না, মূল থাকবে না। এটা নিছক কোনো জবাবি আক্রমণ ছিল না, বরং এটা ছিল আসলে কোরআনের বড় গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণীর মধ্যে থেকে একটা বড়ই গুরুত্বপূর্ণ একটা ভবিষ্যৎবাণী। এই যে তৎকালীন আমলে কাফেরদের এত বড় বড় নেতারা, তারা তো কল্পনা করতে পারে নাই তাদের শিকড় কাটা কীভাবে হবে, তারা অবতার কীভাবে হবে, তাদের বংশমর্যাদা, টাকা পয়সা, ধন সম্পদ, গোষ্ঠী, খ্যাতি সব তো তাদের অভাব ছিল না। তারা কিভাবে অবতার হবে তারা কল্পনা করতে পারে না। কিন্তু আল্লাহ পাক আমাদের নবীকে এটা সুসংবাদ দিয়ে দিয়েছে, আসলে আপনি অবতার নয়, আপনি শিকড় কাটা নয়, শিকড় তো তাদেরই কেটে যাবে, তাদেরই কোনো মূল থাকবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।